আয়ুষের পাপার জোড়াজুড়িতে নতুন ঘর দেখতে আমরা বেরিয়ে পড়লাম। খুব শীঘ্রই আমরা নাকি ফালাকাটাতে চলে আসছি। তো যাই হোক, ঘরগুলো দেখছিলাম। তো শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো, ঘুম থেকে উঠে ছেলেকে এরকম করে চুমু দিয়ে দিয়ে তোলার চেষ্টা করছি, তো ও কিছুতেই চুমু দিতে দেয় না। ও নাকি এখন বড় হয়ে গেছে, তো কিছুতেই চুমু দিতে দেয় না। আর দেখো আমাকে খামচাচ্ছিল চুমু দিয়েছি বলে, খুব রাগ হয় এখন, মানে আদরও করতে দেয় না কিছু না। জানি না ছেলেটা কেমন হয়ে গেছে দিন দিন, খুব রাগ উঠে মাঝে মাঝে। কত আদর করতে চাই, আগের মতো সেই আয়ুষটা আর নেই যেন। সকাল টাইমটাতে ও আমাকে ধরতেই দেয় না, ও আমাকে কেন কাউকেই ধরতে দেয় না, ওর মতো করে ঘুমায়। হ্যাঁ, পরে অবশ্য আদর করতে দেয়। তো যাই হোক, চলো ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এবার আমি জানলার পর্দা টর্দা যা আছে সব কিছু তুলে ফেললাম, মানে সরিয়ে দিলাম আর কি, যাতে আলোটা আসে। আর যাই বলো না কেন বন্ধুরা, আমার এই স্বপ্নে গড়া এই যে ছোট্ট বাড়িটা, এটাকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না, মানে আমার ইচ্ছাই করবে না, সত্যি বলছি। কিন্তু আমি জানি না কি হবে, কি হতে চলেছে ভবিষ্যতে। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমরা যখন গুয়াহাটিতে ছিলাম, যখন এই কোচবিহারে বেড়াতে আসতাম, আমি কোথায় না কোথায় লুকিয়ে থাকতাম, আমি যাব না বলে। এই গ্রামটা আমাকে এতটাই আকর্ষণ করতো। আর দেখো ভাগ্যিস বিয়েটাও আমার সেম একই গ্রামে হয়েছে। তাহলে ভাবো তো, আজকে যখন সব কিছু মানে ঠিক হওয়ার পরও আমি গ্রামেই আছি, তারপরে হঠাৎ করে কেমন করে আমি শহরে চলে যাব? আমি জানি না আমি শহরে গিয়ে কি করে থাকবো, বোঝাতে পারছি না। যখন আমরা জয়গাতে থাকতাম, মানে আয়ুষের বাবার কাজের সূত্রে, আয়ুষের বাবা জয়গাতে কাজ করতো এক্সপোর্ট ইম্পোর্ট অফিসে, তো সেখানে যখন ছিলাম তখনও আমরা দুজনের স্বপ্ন দেখতাম, আমাদের বেতন যাই হোক না কেন আমাদের ছেলেকে একটা ভালো স্কুলে দেব। কারণ জয়গাতে দেখতাম প্রত্যেকটা মা বাবাই, মানে বাবা অটো চালাচ্ছে তাও ছেলেকে একটা ইংলিশ মিডিয়ামে দিয়েছে, মানে ভালো স্কুলে। তো এসব দেখে আমরাও ভীষণ ইন্সপায়ার হতাম। যখনই জয়গা থাকতে থাকতে একটু ভালোর মুখ দেখলাম যে না একটু ইনকাম হচ্ছে, এখন আমরা চলতে পারবো, তখনই আমাদের জীবনে নেমে আসে সেই ঘোর অন্ধকার, সেটা হচ্ছে আয়ুষের বাবার সেই জেলে যাওয়ার ঘটনাটা। যাই হোক, এখানে আর ডিটেলসে বলছি না, বিনা অপরাধেই সে জেল খাটে এতদিন, তোমরা তো সব ঘটনাই জানো। তারপরে আমাদের জীবনে আবার অন্ধকার নেমে আসে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমাদের পুনের যাব কবে জানো? বুধবার, তাই তো? বুধবারে যাব। গোছানি আছে, কারণ এক সপ্তাহ ভাবতে পারছো, একদম আড়াই দিন ট্রেনে, ওখানে গিয়ে দুদিন থাকবো, আবার আড়াই দিনে আবার ব্যাক। তাহলে ভাবো আড়াই দিন আড়াই দিন 5 দিন, আড়াই দিন আড়াই দিন 5 দিন আমাদের থাকতে হবে ট্রেনে। আর ট্রেনে থাকা যে কি বিশাল মানে কষ্টকর, মানে কি বলবো, তো কিচ্ছু করার নেই। তো চলো, যদি কোনো দিন ধরো মানে মানে এখন তো বাবা, এখন তো ওষুধ লাগছে, মানে এখন তো ওষুধের মানে বেশি বেশি ওষুধ লাগছে, তো এক সময় ওষুধ খেতে খেতে যখন কমে যাবে, কারণ এই ডাক্তার এখানে তো আমাদের সবসময় যেতে হবে, এক সময় যখন ওষুধ খেতে খেতে কমে যাবে তখন চেষ্টা করবো যে ফ্লাইটে যাওয়া আসার, একদিনে যাওয়া তারপরের দিন চলে আসা, তাহলে তাড়াতাড়ি হবে। তো এখন তো সম্ভব নয়, তখন যদি ওষুধটা কম লাগে ওইদিকে ফ্লাইটের ভাড়াটা ইয়ে হয়ে যাবে, এখন তো প্রচুর পরিমাণে ওষুধ লাগবে, তো সেই জন্য। তো চলো আয়ুষের লাল চা করে নিয়েছি, আর এই যে এখানে দেখো সেমাই নিয়ে নিয়েছি।
তো তারপরে যেটা বলছিলাম, আস্তে আস্তে আবার সেই অন্ধকার জীবনটা নেমে আসে, সেই চলতেই লাগলো সেই একঘেয়েমি জীবন, সংসার চলেই না। তারপরে বুদ্ধি করে ইউটিউবে আসলাম। ইউটিউবে কিছু মাস যেতে না যেতে যখন আবার একটা সাকসেসের মুখ দেখলাম, তখনই ছেলের এত বড় একটা অসুখের কথা ধরা পড়ে, এত বড় একটা অসুখ ধরা পড়ে আর কি। তারপরে সেই অসুখের ট্রিটমেন্ট চলে। তারপরেও ভেবেছি যে একটা ভালো স্কুলে দিলে ভালো হতো, কিন্তু তারপরে ভাবলাম যে না, এখন দেওয়া যাবে না, কারণ ওর এত বড় অসুখ, আর ইংলিশ মিডিয়ামে দিলে আমাকে অনেক স্কুল বন্ধ করতে হবে, কারণ ওকে মাসে 3 সপ্তাহ পর পরই ওকে ব্লাড দিতে হতো, অনেক স্কুল বন্ধ যেত। তবুও বাংলা মিডিয়াম বলে কিছু সমস্যা হতো না। তো সেইভাবে মাথায় ঢেলে রেখেছিলাম আর ইংলিশ মিডিয়ামে দেওয়া হবে না, বাংলা মিডিয়ামেই দেবো আর কি। তো এখন যখন একটু আশার আলোটা দেখতে পাচ্ছি, তখন ভাবছি যে না, আবার সেই নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছি আমরা দুজনে, যে ছেলেকে একটা ভালো স্কুলে দেব। আর এই স্বপ্নটা দেখাটাকেই অনেকে এত খারাপভাবে নিচ্ছে, মানে তাদের আমাদের ভালো দিক কিছুই পছন্দ না। কোনো রকম একটা ভালো কাজ করতে নিয়ে এই ভিডিওতে শেয়ার করি, সেসব দেখে একদম জ্বলে ছারখার হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল দেখো আজকে ডালিয়া করেছি। তো এই যে ডালিয়া করতে করতেই হঠাৎ আয়ুষের বাবাকে ফোন করেছে যে একটা ভালো ঘর পেয়েছি, তুই তো বলে রেখেছিলি যে ফালাকাটায় ঘর ভাড়া নিবি, তো ঘর পেয়েছি, একটু দেখে যা।
তো আয়ুষের বাবা বললো আমার তো শুধু ঘর নয়, আমার ঘর দোকান যাতে একসাথে থাকে তো সেরকম লাগবে, আর আমাদের তো একটু সময় লাগবে, এত তাড়াতাড়ি তো যাব না, কারণ এখন যাচ্ছি আমরা পুনেতে। তো ওর বন্ধু বলল দেখ তুই বলেছিলি বলেই আমি ঘরটা দেখলাম, তুই দেখে যা, যদি ভালো হয়, যদি ভালো লাগে তো তুই অ্যাডভান্স কিছু দিয়ে বুক করে রাখিস, এরকম করে বললো আর কি। তো আয়ুষের বাবা কেন বা রাজি হয়ে গেলো আমি বুঝতে পারলাম না। ও বললো রেডি হও এখন যাব। তো আমার আবার মানে পুনে যাওয়ার আগে আয়ুষের জন্য একটু বাজারে যাওয়ার দরকার ছিল, মানে আয়ুষের 2-3 জামা আনতে। তো ও বললো তোমার জামা আনবে বললে তো চলো একসাথে যাই, আমার পার্সেলগুলোও দিয়ে আসবো আর তোমাকে নিয়ে যাব, ঘরটা দেখিয়ে নিয়ে আসবো, আর আয়ুষের জন্য জামাও নিয়ে আসবো। তো এই তিনটে কাজে ও বললো চলো। তাই আমি বলছি তোমার এখন কি মাথা টাথা খারাপ হয়েছে যে এখনই তুমি ঘর দেখবে? তো ও বললো যে দেখো দেখা মানেই তো নিয়ে নেওয়া নয়, তো বলছে যখন ও চলো একবার গিয়ে দেখে আসি কেমন লাগে ঘরটা, সেটাই আর কি। তো দেখো এখানে নতুন ঘরটাও কালার করছে, কত সুন্দর ডিজাইন দিয়ে কালার করছে। তো আমারও খুব মনটা চাইলো আর কি যে চলো আমিও একটুখানি কালার করি।
তো বন্ধুরা এগুলো হচ্ছে সেই ওই কি বলে
রান্নাঘর যে কালার করেছিলাম তো সেটারই আর কি, তো সেটারই রঙগুলো বেঁচে ছিল রান্নাঘরের রঙটা, তো অল্প কিছু ছিল, তো ও ওই যে ডিজাইন করছে আর কি। তো চলো ভালোই লাগবে বেশ ডিজাইন করলে ঘরটা, তাই না বলো? আর তোমরা তো জানোই আগা করা আমরা নতুন ঘরকে কালার করতে ভীষণ পছন্দ করি, এরকম ঘর দুয়ার কালার করতে ভীষণ ভালো লাগে আমাদের।
তো মোটা করতেছো কেন? এই বর্ডারটা দিয়ে দাও, এইখানে একটা উপরে একটা লাইন দিবে, নিচে একটা লাইন দিবে।
এই জায়গাটায় এইভাবে।
হুম হুম, একটু ইয়ে করে নিও, ওই টিনের নিচ থেকে যেতে আসে।
তো নতুন ঘর দুয়ার কালার করা, গ্রামের বাড়ি, জল, মাঠ ঘাট, খাবার দাবার, মানে এগুলোর প্রতি একটা এমন টান আছে, এমন ছোঁয়া আছে যেগুলো তোমরাও দেখতে পছন্দ করো। আমি জানি না আজ থেকে 6-7 মাস পর যখন বা 5-6 মাস পর যখন আমরা কোথাও না কোথাও থাকবো বলে ভেবেছি, তো এইগুলো ছেড়ে কি করে থাকবো সেটাই আমি বুঝতে পারছি না।
কাকুরা
একদমই মনটা ভালো নেই। আজকে যেহেতু বললো ঘর দেখতে যাবে, মনটা আমার একদমই ভালো লাগছে না, যে মানে কেমন যেন একটা লাগছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কলকাতা থেকে কাকুরা আসে মনে হয়।
অনেকে হয়তো ভাববে নাটক করছো বা তুমি নাটক করে কথা বলছো, না গো সত্যি বলছি, মন থেকে কেন যেন মেনে নিতে পারছি না যে কোথাও গিয়ে থাকতে হবে। কিন্তু আজকাল ভাবো ছেলে মানুষ, বাচ্চা মানুষের কথা, মানে বাচ্চা মানুষ মানে বাচ্চাদের কথা ভাবো, আমাদের জামানাটা না হয় চলেই গেছে, কিন্তু ওদের জামানাটায় কী করে চলবে বলো? আজকাল যেখানেই যাচ্ছে না কেন ইংরাজি ছাড়া কোনো কথা নাই, মানে যেখানেই যাও না কেন। তো তখন আমার ছেলেটা সবার সামনে কিন্তু চুপচাপ হয়ে যাবে, মানে এইটা আমরা আর কতটুকু জানি, আমরা তো কিছুই জানি না। তো উচিত একটা বাচ্চাকে যাতে ভালোভাবে মানুষ হয়, তাই না? তো ওর জন্যই সব কিছু। আমি জানি না আমাদের চ্যানেলের কি হবে, কারণ যারা গ্রামের জিনিসপত্র দেখতে ভালোবাসে তারা জানি না শহরে গিয়ে অ্যাডজাস্ট করতে পারবে কি না। আমি তো পারবোই না, তারাও হয়তো পারবে না যে না প্রিয়াদিকে গ্রামেই যেন ভালো লাগে দেখতে, অনেকেই হয়তো সেটাই ভাববে। তো জানি না কি হবে, কি হতে চলেছে। তো চলো এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো চলো বেরিয়ে পড়লাম। ওই ডালিয়া খেয়েই বেরিয়েছি, তো ডালিয়া খেয়ে বেরিয়েছি তো খিদে পেয়ে গেছে, তো অনেকক্ষণই সময় হয়েছে, প্রায় এখন দুপুর হয়ে গেছে। তো ও বললো চিন্তা করো না, আজকে বাইরেই খাওয়া দাওয়া করবো। আর কালকের ব্যাপারটা নিয়েও বলছিল যে তোমাদেরকে নিয়ে বাইরে কোথাও যাবো, একটু খাবো আর কি সবাই মিলে একসাথে। তো কালকে বলছিল, তো কোনো রেস্টুরেন্টে তো আর আমরা যাবো না, কারণ রেস্টুরেন্টে যাওয়া মানেই ওখানে বুঝতেই পারছো মাংস টাংসের ব্যাপার আছে। তো আমরা বললাম, ওকে বললাম না নর্মাল একটা হোটেলে চলো, একটু ডাল ভাত মাছ ভাত খেয়ে তারপরে যেই কাজের জন্য এসেছি সেই কাজ করব। আমরা আসলে বিকেলবেলাও আসতে পারতাম, কিন্তু ওই যে ওর কুরিয়ার ডেলিভারি মানে প্যাকেজিংগুলো ডেলিভারি দেওয়ার ছিল, তো ওগুলো তো দুপুরবেলায় দিতে হয়, মানে এই দুটোর আগেই দিতে হয়, তো সেই জন্যই আর কি। তো চলে আসলাম এখানে এই যে ডাল ভাত মাছ ভাত খেতে আর কি। মানে এই খাওয়াটা কিসের জন্য অনেকেই বুঝতে পারছো না, তাই তো? ওই তো কালকে যেই ওর হোলসেলে প্রোডাক্ট গেছে সেই জন্যই আর কি, ওই খুশিতেই ও বলছিল বাইরে নিয়ে যাব তোমাদেরকে। তো যাকগে, অনেক দিন পর বরের কাছ থেকে মানে কি বলবো, সত্যি আমার খুব ভালো লাগছে ব্যাপারটা, যেন আমার বর সত্যি এক প্রকারের বিজি হয়ে গেছে।
তো কি বলবো। আর হচ্ছে অনেকে ভাবে যে বা বলে যে আয়ুষ কেন চিকেন খায় না, তারা নতুন ভিউয়ার্স হয়তো। তো আমার ছেলের ওই যে থ্যালাসেমিয়া, সেই জন্য ডক্টর বলেছে ওকে চিকেন খেতে না, কারণ ওর ওষুধ চলছে, প্রচুর ওষুধ চলছে ওর। তো সেই জন্য বলেছে চিকেন খেতে না। চিকেন কেন, অনেক কিছু বারণ আছে ওর। তো মাছটাই আমাদের বাড়িতে চলে এখন। তো খাওয়া দাওয়ার পরেই ওর বন্ধুটা বলেছে, মানে বন্ধুটা বলেছিল একটু বিকেল দুপুরের আগে আসলে ভালো হয়। তো ওর বন্ধুটা হঠাৎ করে বিজি হয়ে গেলো, ব্যাংকে কাজ করে তো সেই জন্য। তো বলছিল তোমরা একটু ঘুরো, তারপরে আমি একটু মানে ফ্রি হয়ে তোমাদেরকে ফোন করছি। তো ভাবলাম তো আমাদের তো জামা নিতেই হবে, তো চলে আসলাম এই যে একটা মলে। তো প্রচুর সুন্দর সুন্দর অফার দিচ্ছিলো জামা কাপড়ে। হঠাৎ করেই গিয়ে অফার পাই এই 99 টাকায়, 149 টাকায়, খুব সুন্দর সুন্দর অফার ছিল। তো ভাবলাম চলো অফারের জামাই নেই, ওকে তো হাতা কাটা গেঞ্জিগুলো যেগুলো ও পরে সবসময়, যেটা পরে আছে, তো এই টাইপের গেঞ্জিগুলোই নেওয়ার ছিল। তো ওর জন্য আর কি দেখছিলাম কোন গেঞ্জিটা আর কি ভালো লাগে। তো দেখো চলে আসলাম, এই যে বড় বাড়িটা দেখতে পাচ্ছ একদম রাস্তার পাশেই। তো এই বাড়িটারই ভাড়া দেবে আর কি, তো খবর পেয়েছি তাই চলে আসলাম।
আমার মতো থাকতে দাও।
কি করো তুমি? বলতেছি না চলো।
দাঁড়াও পুজোটা হোক, কথা বলি না, কথা বলে যাই দেখি।
হ্যাঁ, আরে এখনই কি তুমি আসা থাকবা নাকি সেই বাড়িতে?
আরে আগে পরে নালে ঠিক যখন ইয়ের সময় না তখন জিনিস খুঁজে পাওয়া যায় না।
চলো চলো বাদ দাও, মশার কামড় বাবু, মশার কামড় খাইতেছে, চলো।
আরে দাঁড়াও ঘরটা দেখি। এখানে একটা প্লেস আছে যে এক ইয়েতে সবাই চিনবে।
হুম
তো মোটামুটি একটা টাউন এলাকায়।
হুম,
তো এখানে সুন্দর একটা যতটুকুই দোকান হোক, প্রথমে একটা ছোট্ট একটা দোকান নিয়ে সুন্দর করে সাজাই।
তুমি দেরি আছে তো এখনো, 5-6 মাস বাকি আছে এখনো।
দেখি না 5-6 মাস কি দেখি, আগে ডাক্তারটা দেখায় আসি, আগে জায়গাটা তো দেখি, যে দেখলেই যে নিতে লাগবে এমন কোনো কথা না।
তোমার এত তাড়া কিসের, এত তাড়া কিসের?
যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই নেওয়ার একটা চিন্তা ভাবনা করবো। তো দাম কী আছে কী নেই, তাহলে সুন্দর করে একটা আইডিয়া করে আসা যাবে আর কি। তো যে কোনো কাজ আগে করাই ভালো, যেটা ভাববো যে কালকে করবো সেটা আজকে করাই ভালো। ঠিক আছে,
তাই এত আগে করার কোনো মানেই হয় না।
দেখি না। হ্যালো,
তো আমি বলছিলাম চলো চলে যাই, কারণ যেই মালিককে ফোন করছি সেই মালিক নাকি ব্রাহ্মণ। তো সন্ধেবেলায় সন্ধেবাতি দিতে বসেছে, আমাদেরকে বললো বাইরে আধা ঘন্টা দাঁড়াতে। তো এতক্ষণ কি দাঁড়িয়ে থাকা যায় বলো তো বাচ্চা নিয়ে? তো আমার খুব রাগ উঠছিলো মনে মনে যে কী করে, মানে ও তাও বললে না আধা ঘন্টা আমি বসি, তো আধা ঘন্টা বসেছিল। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এই পার্পেল কালারের, এই বাড়িটাই। তো জানি না কখন বেরোবে মালিক নিয়ে, আর আমাদের আধা ঘন্টা বাইরে বসিয়ে রেখেছে, মানে খুব খারাপ লাগছে, কি করব বুঝতে পারছি না। তো দেখা যাক।
হঠাৎ করে একটা ফোন চলে আসলো, এর জন্য কথাটা বলতে পারলাম না। তো আমি এমন একটা জায়গায় চুজ করলাম যেখান থেকে আমরা পার্সেল দেই আর কি। সেই অফিসটা আমার অল্প একটু মানে 100 মিটারও হবে না, 100 মিটারের পাশেই একটা কোরিয়ার অফিস আছে যেখানে আমি পার্সেল দেই। পাশে আবার আর একটা ডিটিডিসি কোরিয়ার আছে, মানে কোরিয়ার মালপত্র পাঠানোর জন্য কোনো অসুবিধা হবে না, হোলসেল সব কিছুই আর কি, কোনো কিছুর জন্য অসুবিধা হবে না।
যেটা হোলসেলে
স্কুলও পাশেই আছে, তো স্কুল কি দেখাবো আজকে?
না, আমার তো কেমন লাগতেছে এত আগে তুমি ঘর দেখতেছো আবার।
এই স্কুলের আবার সিস্টেম শুনতে লাগবে যে কবে থেকে ভর্তি শুরু হয়, কারণ ওটা তো ইয়ে না যে বাংলা মিডিয়ামের মতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি ভাবতেছো 5 মাস দেখা গেলো আর 1-2 মাস পরে দুর্গা পূজার পরেই হয়তো ইয়ে শুরু হতে পারে। তো এখানে মোটামুটি দুইটা বাড়ি আছে, 2 থেকে 3টে বাড়ি আছে, 3টে বাড়ি ভাড়া হবে আর কি। তার মধ্যে দেখি দাম কোনটাতে কীরকম।
তো চলো বন্ধুরা ঢুকে পড়লাম। এই যে এটা হচ্ছে প্রথম ঘর। ঘরটা তো বেশ সুন্দর দেখতে, এরকম হল রুম ছিল, আবার ওইদিকে কিচেন ছিল, এদিকে আবার একটা বড় ঘর ছিল, সাথে আবার ব্যালকনি ছিল। বেশ ভালোই লেগেছে দেখতে। ভালো লাগলে কি হবে, ঘরের দামটা প্রচুর ছিল। ঠিক আছে, এই ঘরের ভাড়া ছিল 10,000 টাকা। তো আমি তো দাম শুনে বাপরে বাপ, আমার মাথায় হাত যে বাপরে এই বাড়ির দাম 10,000 টাকা, মানে একদম ফ্ল্যাট টাইপের, বাট এটা ফ্ল্যাট নয়, এটা বাড়ি একটা আর কি। তো দুটো রুম ছিল, এই একটা রুম আর ওই পাশে দরজাটা যে দেখছো ওটা একটা রুম ছিল। ঘরগুলো কিন্তু বেশ সুন্দরই ছিল, ভালোই ছিল। ঘর যতই ভালো হোক আমার মনটা কিছুতেই সায় দিচ্ছে না, মানে আমার মনটা একদমই ভালো লাগছে না, শুধু দেখছি আর কথা বলছি।
ছিল আর কি।
তো ওদেরকে বললাম দেখা যাক দাদাভাই, আমরা কয়েকদিন পরে তোমাদের জানাচ্ছি, তোমরা যদি দরকার হয় বাড়ি ভাড়া দিয়ে দিতে পারো, মানে সমস্যা নেই, এরকম করেই বলছিলাম আর কি। এটা ছিল কিচেন আরেকটা। তো ঘরটা না বেশ ভালো ছিল, দুটো রুম দেখিয়েছে এই ঘরটাতে, ঠিক আছে। আর এই ছিল আরেকটা বাড়ি, ওদেরই পুরাতন বাড়ি এটা, এটা বাড়িটাও নাকি ভাড়া দেবে, মানে এটা গোটা একটা বাড়ি ছিল, একদম আঙিনা ঠাঙিনা ছিল, মানে উঠোন টুঠোন ছিল, বারান্দা টারান্দা ছিল, তো এইরকম ঘর এতগুলো ছিল। তো বললো গোটা ঘরটাই ভাড়া দেবে। তো এই ঘরটা আমার কেমন যেন ভুতুড়ে বাড়ির মতো লাগছিলো, তো ভালো লাগছিলো না, তো তাও বেরিয়ে পড়লাম। তো তারপরে চলে আসলাম ঘর দর দেখে, বেশ ভালো লেগেছে ঘরগুলো। তবে কি বলতো, এই ঘরগুলো যদি আমরা আরও 4-5 মাস পরে দেখতাম তাহলে হয়তো নিয়ে নিতাম, কিন্তু এখন তো এত আগে নিয়ে তো ঘর লাভ নেই, তাই না? শুধু দেখলাম, দেখা হলো, ব্যাস এইটুকুই। তবে প্লেসটা বেশ ভালো ছিল, স্কুল পাশে ছিল, সব কিছুই পাশে ছিল।
তো এবারে চলে আসলাম বাড়িতে, আর পিসির এখানে আসলাম। পিসি তো আসলেই চুলে বেনি করে দেয়, তোমরা তো জানোই। তো বেশ ভালো লাগছিলো। তো এখানে দেখো মা গরম গরম ভাত করেছে, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, তার সাথে শুটকি মাছের ভাজা, তার সাথে ছিল ডাল দুপুরের। তো এটা দিয়ে আমরা খাবার টাবার খেয়ে ঘরে চলে আসলাম আর কি।
তো বন্ধুরা কেনবা শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। আর দেখো পিসি আমাকে কত সুন্দর চুলে বেনুনি করে দিয়েছে। আমার পিসি গেলেই আমাকে এরকম করে চুলে সুন্দর করে বেনি করে দেবে। পিসির ঘরে গেলেই পিসি একদম মাথায় হাত দিয়ে, আজকে তো তেল দিতে চেয়েছিল, মানে প্রায় দিনই তেল দিতে চায়, তো তেল দিলে ভালো হতো যদিও, বা আমার না তেল দিলে এমনিতে গরম আরও বেশি গরম লাগে, তাই জন্য তেল দিলাম না। আমি বলছি পিসি তুমি এমনি চুল বেঁধে দাও, বেঁধে দাও আর কি। আর এইভাবে যদি প্রত্যেকদিন চুল বাঁধি না, এই ঘুমানোর সময় চুলটা লম্বা থাকবে আর কি। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন খুব একটা ব্লগ শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম এক হয়ে গেল আরেক। তো সে আর সারাদিনের মন মেজাজ, দুপুরের পর থেকে মন মেজাজটা ভীষণ খারাপ ছিল। কারণটা আমি অল্প হলেও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো কি কি এনেছি আয়ুষের জন্য। বাবা দাও তো ওই ব্যাগটা।
তো চলো মলে গেলে তো কত কিছুই পছন্দ হয়। আজকে বেশ অফারে ছিল, এই 150 টাকার জিনিস 99 দিচ্ছিলো, 250 টাকার জিনিস
129 টাকায় দিচ্ছিলো, মানে এরকম করে। তো দেখো আয়ুষের এই আইসক্রিমের বোলটা ভীষণ পছন্দ, আর আমারও খুব পছন্দ হয়। আর আমরা তো রিসেন্ট শর্টস ভিডিও করছি, তো সেগুলোতেও খুব দরকার। তো সেই জন্য আমি ভাবলাম চলো নিয়ে নিই, এটাও অফারে ছিল, বেশ ভালো একটা জিনিস। আর তার সাথে একটা হ্যান্ড ব্লেন্ডারও নিয়ে এসেছি, তো চলো হ্যান্ড ব্লেন্ডারটা দেখাই। তো এটা যখন নিচ্ছিলাম তখন বলছিল 149, তারপরে যখন নিয়ে বেরিয়ে আসছিলাম তখন বললো এটা কিন্তু 99 টাকাতে হবে, এটা অফারে আছে। তারপরে এই যে স্টিল বারগুলো, এগুলো তো দরকার কড়াই মাজার জন্য, তো এগুলোও অফারে ছিল, নিয়ে নিলাম। স্কচ ব্রাইট ছিল, নিয়ে নিয়েছি। তারপরে এই যে গ্লাস একটা নিয়ে নিলাম, এটাও ভিডিওর জন্যই, তো এগুলো নিয়েছি। আর এই যে স্কচ ব্রাইটটা, এটা মাকে দুটো দিয়ে আসলাম, আর 8টা আমি নিয়ে আসলাম, মানে 10টার সেট ছিল। আর এই যে এই জিনিসটা দেখো, 250 টাকা ছিল, 103 টাকাতে করে, 103 টাকায় এই 5টা বাটি দিয়েছে। এই যে ভেতরে দেখো, একটার ভেতরে একটা বাটি রয়েছে, বাটি মানে কন্টেনারগুলো ফ্রিজে ওই মাছ টাছ রাখা বা যে কোনো লঙ্কা টঙ্কা রাখার জন্য বেশ ভালো। তো চলো এবারে দেখাচ্ছি আয়ুষের জামা। তো দেখো হাতা কাটা বললাম না, এই যে এই সেটগুলো কাপড় কোয়ালিটি এত ভালো, তার সাথে ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। তো ছেলের জন্য এটা নিয়েছি। আর এই একটা পার্পল কালারের জামা নিয়েছি, কালারটা কিন্তু বেশ ইউনিক, তাই না? এই যে বরকে দেখাচ্ছি, দেখো কালার, বর দেখেছে, ওকে আবার দেখাচ্ছি আর কি, যে কালারগুলো দেখো বেশ ভালো হয়েছে। আর এই যে একটা ইয়েলো কালার, বাচ্চা মানেই হলুদ কালার, বুঝতে পারছো। আর এই যে কটনের দুটো প্যান্ট, একটা হচ্ছে এরকম প্যান্ট, একদম আয়ুষের বাবা যে প্যান্টগুলো পরে, আর এটা হচ্ছে মানে সেরকম দুটো প্যান্ট, আর এটা হচ্ছে নর্মাল প্যান্ট আর কি।
এই যে ঘর ভাড়াটা নিয়ে, যে ঘর ভাড়া নিয়ে মানে যে আজকে ঘর ভাড়া খুঁজতে গেলাম, দেখো এটা তো ওর বাবা বলছিল বলে গেছি, দেখছি কোন বন্ধুকে বলে রেখেছে, তো সেই হিসেবে আমরা গেছিলাম। তো এত তাড়াতাড়ি তো আর ঘর ভাড়া নেব না, কারণ দেরি আছে, আয়ুষের স্কুলে দিতে দিতে সেই জানুয়ারি। তো স্কুল কবে ভর্তি হবে, অ্যাডমিশন কবে, এগুলো সব জেনে বুঝে তারপরে ঘর নিতে হবে। এর এত আগে নিয়ে কি করবো বলো? আর তার মধ্যে থেকে মোট কথা আমাদের এই বাড়ি ছেড়ে একদমই যেতে ইচ্ছে করে না, শুধু ওর কথা ভেবেই যে স্কুলটা পড়বে আর ওর হচ্ছে বিজনেসটার জন্য। বিজনেসটা বড় কথা নয়, বিজনেসটা আমাদের বাড়ির থেকেই হয়ে যায়, কিন্তু মেন কথা আয়ুষের স্কুলের জন্য। তো এটাই ভাবছি যে এটার জন্যই আমাদের ঘর ভাড়া, ঘর দেখা আর কি। তো আজকে প্রথম ঘর দেখলাম, মানে এটা তো মানে ইচ্ছেই ছিল না এত আগে দেখা, কারণ এত আগে মালিক থোড়ি না আমাদের জন্য ঘর আটকে রাখবে। ঘরটা ভীষণ পছন্দ হয়েছিল। তো যাই হোক, আমরা তবুও নিতে পারবো না, আমরা ভেবেছি এমনি দেখবো নর্মালি গিয়ে কেমন হয় বা না হয়। খবর এসছে যে ভালো একটা ঘর আছে, তো সত্যি দেখতে গেলাম, মানে ফালাকাটা যখন গেছি তা ভাবলাম চলো দেখেই যাই। তো দেখলাম তো বেশ ভালো ঘরটা, কিন্তু এতদিন কি আমাদের জন্য ফেলে রাখবে? আমরা যাব সেই কতদিন আছে, আরও 4-5 মাস আছে, আমাদের জন্য তো ফেলে রাখবে না, তাই না? কিন্তু ঘরটা বেশ ভালো ছিল একদম, ওর অফিসের মানে মানে সব তো বললোই ও, সব কিছু সুবিধা ছিল আর কি। তো যাই হোক, তোমাদের কি সিদ্ধান্ত একটু আমাদের কমেন্ট করে জানিও, বলো তোমাদের কি মতামত আর কি।
তোমাদের মতামত মাঝে মাঝে আমাদের অনেক কিছুই ভালো ভালো মতামত দাও, যেগুলো আমরা জানি না, বুঝি না। জীবনে চলার পথে গেলে অনেকেই তোমরা হয়তো অনেকটা এগিয়ে গেছো, আমরা হয়তো অনেকটা পিছিয়ে আছি এখনও, মানে এগোনোর সময়, এই সময়টা তোমরাই আমাদের সাহায্য করতে পারবে কিছু বলার জন্য। আর এই যে এই স্কুল দেওয়া নিয়ে আর কি, এই স্কুলে পড়াশোনা নিয়ে যে বাইরে যেতে হবে, বাইরে গিয়ে স্কুলে পড়াশোনা নিয়ে, তো এটা নিয়ে আর কি অনেকেরই এখন দেখছি, মানে কি বলবো, আমাদের জীবনে যতবারই খুশির খবর বা যতবারই কিছু স্টেপ নিতে যাই না কেন, কিছু মানুষ ঠিক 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 এমনভাবে আমাদের মানে আটকে দেয় বা এমন এমন কিছু কথা রটায়, শুনতে ভীষণই খারাপ লাগে। আমি যদিও বা তাদের সামনাসামনি কিছু বলতে পারিনি আর বলার চেষ্টাও করবো না, আমার কানে সবই খবর আসে। তো কি কি বলবো, তাই ভিডিওর মাধ্যমেই বলছি। তো একটা কথাই বলবো, জীবনে চেষ্টা করো, এগিয়ে যাও। আমরা তো কারো চেষ্টাতে কোনোদিন বাধা দিইনি বা কাউকে দেখে কোনোদিন হিংসে করিনি, তোমরাও চেষ্টা করো, এগিয়ে যাও। কেন একটা মানুষকে দেখে হিংসা করছো? আমাদের নাকি টাকা বেশি হয়ে গেছে সেজন্য আমরা স্কুলে দিচ্ছি, হ্যাঁ তেন প্রচুর নানান কথা। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো কমেন্টের কথা নয়, এগুলো আশেপাশের কথা আর কি। তো আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ বসে না থেকে কাজ করো। দেখবে কি কি কথায় আছে না, কি যেন অলস নাকি শয়তানের বাস। তো অলসামি না করে কাজ করো, এগিয়ে যাও, চেষ্টা করো, আশা করি জীবনে এগোতে পারবে অনেক। প্লিজ মানুষকে এইভাবে কথা শুনিয়ে লাভ নেই, আর হিংসে করেও লাভ নেই মানুষকে। মানে যেই না শুনেছে আমি স্কুলে যাব, আয়ুষকে ভর্তি করাবো, ব্যাস বিভিন্ন ধরনের মন্তব্য মানুষের শুরু হয়ে গেছে।
মেন কথা হচ্ছে,
এখনও তো কিছুই করলাম না, আর আজকে যদি এই ঘর ভাড়ার ভিডিও দেখে তাহলে তো আরো পাগল হয়ে যাবে, এখনও তো গেলামই না।
মেন কথা হচ্ছে যদি কাজ করা যায় আর কি, ধরে নাও সারাদিন যদি কাজ করা যায়, তাহলে ব্রেনটা কাজের মধ্যে থাকে।
হ্যাঁ, আমাদের এই যে সারা দিন বিশ্বাস করো কাউকে নিয়ে ভাবার বিন্দুমাত্র সময় নেই, সারাদিন কাজ করি তো, তাই মনে আমাদের কোনো রকম কোনো শয়তানের জিনিস বাসা বাঁধে না। আর যারা দেখবে কোনো কাজ নেই কর্ম নেই, তাদেরই মাথাতে একটা জিনিস থাকে, ও কি করছে, আরে ও কি করছে, মানে কাজে বাধা দেওয়া যাকে বলে আর কি।
আমরা যাকে দেখি, দেখে ধরে নাও কেউ যদি উন্নতি করতেছে, ইন্সপায়ার হই যে ওরা যদি করতে পারে তাহলে আমরা কেন পারবো না?
আমরা তাকে দেখে শিখি, ইন্সপায়ার হয়ে শিখি।
তার জন্য আমাদেরও একটু বেশি পরিমাণে খাটতে হবে।
খাটতে হবে সত্যি। আমরা লোকের পরিশ্রম দেখে আমরা এত ইন্সপায়ার হই যে ওরা যদি এত খাটতে পারে তাহলে আমরা কেন পারবো না। আমি তো বিশেষ করে একটা সেকেন্ডও বসে থাকা, আমি যদি কাজটা সেরে বিছানায় এসে বসি না, তবুও আমার হাত থাকে মোবাইলের কাজে, যে না এই এডিটিংটা করে নিই, এই কাজটা করে নিই। মানে এমনিতে তো সময় পাই না, তারপরেও আমি যতটুকু টাইম বিছানায় বসে থাকি আমি ততটুকু টাইম মোবাইলে দিই, নিজেও মোবাইল ভালোভাবে দেখি না। তো যাই হোক, এটাই বলবো, আমরা সবাই চেষ্টা করছি কাজ করে এগিয়ে যাওয়ার জন্য, কাউকে মানে পিছনে টান দেওয়া। আমার অনেক মানুষ যে কোনো কাজ করতে যায় না এখন আমাকে সবসময় পিছু টান দেয়, আর বিভিন্ন নানান রকম খারাপ কথা বলে আমার যে যে ফোকাসটা নষ্ট করে দেয় মানুষ।
মানে
এইভাবে আমার অনেক টাকা পয়সা আমার নষ্ট হয়েছে, বিশ্বাস করো।
ফোকাসের জন্য মানে যেমন কি হয়েছে, রবার্ট ব্রুস না কি ছিল, তো উনি কী করেছেন, অনেক কবার যুদ্ধ করেছে, যুদ্ধ করার পরেও সাকসেস হয়নি, তো ও চেষ্টা কিন্তু ছাড়েনি।
হুম
তো আমরাও অনেক কিছু কাজ করছি, সেটা আমরা সাকসেস পাইনি।
হ্যাঁ, আমাদের তো চেষ্টা করতে হবে না, ইউটিউবের ভরসায় থাকলে হবে?
এখন যদি চেষ্টা যদি ছেড়ে দেই তাহলে যেখান থেকে ছাড়বো সেখানেই দাঁড়িয়ে থাকবো। এখন যদি চেষ্টা যদি চালিয়ে যাই হয়তো কোনো কোনো সময় কোনো একটা জায়গাতে আমরা সাকসেস পাবো।
ওটাই,
তো সেটাই আমাদের।
চেষ্টা সমানে করে যাচ্ছি, একটার নাতে একটা, যেটাতে না হচ্ছে তো পিছিয়ে পড়ছি না, যে না হচ্ছে না তাহলে অন্যভাবে একটু চেষ্টা করি, এটা হচ্ছে না তো অন্যভাবে চেষ্টা করি। জীবনে তো দাঁড়াতে হবে, এখনও পর্যন্ত তো পার্মানেন্ট দাঁড়াতে পারিনি, এখনও পর্যন্ত চেষ্টার মাধ্যমেই আমাদের সংসার চলছে। সত্যি কথা, এখনও পর্যন্ত আমরা দাঁড়াতে পারিনি। আমাদের চেষ্টা চালিয়ে যাব, তো তোমরাও চালিয়ে যাও, দেখো এগোতে পারবে। আমি তোমাদেরকে খারাপ কিচ্ছু বলবো না, কারণ কি বলবো, যারা আমাদের সম্পর্কে খারাপ বলে তাদের সম্পর্কে খারাপ বলবো না, এরকম মানুষ মানবিকতা বা মানসিকতা নেই। তাদেরকে একটাই বলবো, প্লিজ বাড়িতে বসে না থেকে কাজ করো, দেখবে কারো সম্পর্কে কোনো খারাপ চিন্তা মাথায় আসবে না, ঠিক আছে? এইটুকুই বলবো। তো যাই হোক, অনেক কথা শুনেছি আজকে, তা যার জন্য আমার ভীষণ মন খারাপ ছিল সারাটা দিন। একবার ভেবেছি তাদেরকে গিয়ে বলবো যে এত বাজে কথা কিসের জন্যে, কিন্তু তারপর ভাবলাম যে না, ঠান্ডা মাথায় ভাবলাম যে না, এইভাবে উচিত না বলা, ওদেরকে বোঝাতে হবে যে এটা উচিত না কারো সম্পর্কে বলা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও। চলো আজকের জন্য টাটা।